অসুস্থ বন্যপ্রাণীকে উদ্ধার করে বন দপ্তরের হাতে তুলে দিলেন জেলা পরিষদের সহকারী সভাধিপতি। শুক্রবার সকালে ধূপগুড়ি ঝুমুর এলাকায় একটি লক্ষ্মী পেঁচাকে ঠুকরে ঠুকরে ক্ষতবিক্ষত করে দেয় কাক। দেখতে পেয়ে স্থানীয় বাসিন্দারা যোগাযোগ করেন জলপাইগুড়ি জেলা পরিষদের সভাধিপতি সীমা চৌধুরীর সাথে। কিন্তু মাধ্যমিক পরীক্ষা শুরু হওয়ায় বনবস্তি ও চা বাগান অধ্যুষিত এলাকার পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দিতে এবং পরীক্ষা শেষের পর তাদের ফের বাড়ি পৌঁছে দিতে ব্যস্ত রয়েছেন বনকর্মীরা। তাই স্বাভাবিকভাবে বিট অফিসগুলিতে কর্মী ছিল না। ওই সময় গয়েরকাটা থেকে জলপাইগুড়ি জেলা পরিষদের অফিসে আসছিলেন সীমা চৌধুরী। খবর পেয়ে তিনি ওই বাড়িতে চলে যান। এরপর প্যাঁচাটির ক্ষত স্থানে হলুদ লাগিয়ে তাকে উদ্ধার করে বাক্সবন্দি করে জলপাইগুড়ি অরণ্য ভবনে নিয়ে আসেন। এরপর তিনি বনকর্মীদের হাতে তুলে দিয়ে তারপর অফিসে চলে যান। সীমা চৌধুরী বলেন, মাধ্যমিক পরীক্ষার জন্য বনকর্মীরা স্পেশাল ডিউটিতে ব্যস্ত, তাই বলে অসুস্থ প্যাঁচাটিকে ফেলে রাখা যায় না। তাই আমি উদ্ধার করে প্রাথমিক চিকিৎসা করে পাখিটিকে গরুমারা ওয়াইল্ড লাইফ ডিভিশনের কর্মীদের হাতে তুলে দিলাম। এখানে তার চিকিৎসা হবে, সুস্থ হলে তাকে উপযুক্ত পরিবেশে ছেড়ে দেওয়া হবে।
ডুমুরের ওখানে আমার এক রতন বলে আমার এক ভাই ফোন করেছিল যে সঞ্জয় চক্রবর্তীদের বাড়ির পাশে একটা পেঁচা উদ্ধার হয়েছে, তাকে কাক ঠোকর দিয়েছে।
হ্যাঁ।
তো আজকে যেহেতু মাধ্যমিক পরীক্ষা শুরু, বন দপ্তরের সব উইংসগুলো সে পরীক্ষার্থীদের পাহারা এবং পৌঁছে দেওয়ার দায়িত্বে আছে, সেজন্য তারাও আসতে পারেনি।
হুম।
সেজন্য নিজেই জেলা পরিষদে আসার সময় সেই ডুমুরের থেকে পেঁচাটিকে নিয়ে এসে জলপাইগুড়ি ওয়াইল্ড লাইফ ডিভিশনে গরুমারা কিন্তু এটাকে জমা দিল।
তো আপনি তো মাঝে মাঝেই এরকম করেন। তো এই চলতি মাসে কতগুলো হলো এরকম?
এটা গেল জানুয়ারি বারো তারিখে দিয়েছি তিনটে, তেইশ তারিখে দিয়েছি একটা জমা পেঁচা, এবং আজকে একটা দিয়ে গেলাম।
এক মাসে অন্তত? হ্যাঁ। আচ্ছা।
ভালো লাগে, ভীষণ ভালো লাগে।
ঠিক।
কতটা ইনজোর ছিল পেঁচাটি?
একটুখানি ডানার মধ্যে কাক ঠোকর দিয়েছে, তো সেটার জন্য যাতে ট্রিটমেন্ট করে ও যাতে সুস্থভাবে হয়ে ওকে ছেড়ে দেয়, সেই জন্য বন দপ্তরের হাতে জমা দিলাম।